এই দেখেন ফুটপাত দিয়ে অটো চলে, দেখা যাচ্ছে, এই দেখেন এই যে অটো যায়, অটো অটো। এটা যদি ফুটপাত দিয়ে অটো যদি উঠাইতো আমাদের দেশে, অটোওয়ালার 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়তো। এই যে বাইক নিয়ে যাচ্ছে, কেনা শেষ। তবে একটা জিনিস আমার মনে হয়েছে, এখানে এত পরিমাণ নাইজেরিয়ান, এত পরিমাণে বলার বাইরে, আফ্রিকান অনেক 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 বেশি আফ্রিকান এখানে। আর ওরা এত বড় বড় ব্যাগ নিয়ে আসে বাজার করার জন্য, মানে ওরা এখান থেকে বোধহয় এগুলো লাগেজও করে নিয়ে যায় অথবা ডোর টু ডোর পার্সেলে করে নিয়ে যায়। পার্সেলে করে নিয়ে তারপরে এগুলো হচ্ছে ওরা বাইরে ইয়ে করে, মানে ওদের দেশে বিক্রি করে। এবং আমি গতকালকে একজনের সাথে কথা বললাম, তো ও মূলত হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে যায়, তারপরে এগুলো হচ্ছে এখান থেকে কুরিয়ার করে তারপরে ওরা ব্যবসা করে। ওদের ব্যবসার পলিসিটা ভালো, অল্প টাকার মধ্যে ওরা যথেষ্ট ব্যবসা করে এবং ওদের প্রত্যেকেরই নিজস্ব দোকান আছে সো মানে ওদের দেশে, এই আর কি। তবে সব মিলিয়ে আমার মনে হয় যে চায়নাতে যদি কেউ বিজনেস করতে চায় তাহলে চায়না সে যেন অবশ্যই আসে, কারণ চায়না না আসলে বিজনেসের কোনো কিছুই সে বুঝবে না, সে অন্ধকারে নিমজ্জিত থাকবে। তো এই হলো আজকের অবস্থা। আমরা রাস্তা পার হচ্ছি, 33 সেকেন্ড সময় আছে, এর মধ্যে রাস্তা পার হইতে হবে। আমি জানি না এখানে আমার ভয়েসটা ক্লিয়ার আসতেছে কিনা, বাট আমার কাছে যেটা মনে হয়েছে চায়নাতে শুধু একটা সমস্যাই ছিল, সেই সমস্যাটা হচ্ছে যে কোথায় খাবো আর কোথায় থাকবো। তো আমি আজকে দেখাবো যে 160 টাকা দিয়ে যদি কেউ সিঙ্গেল আসেন তাহলে 160 টাকা দিয়ে আপনারা খুব ভালো, মোটামুটি ভালো হোটেলে থাকতে পারেন, যেটা আসলেই ভালো। আমি আজকে দেখাবো যে 160 ইয়ান দিয়ে। তো এর চেয়ে কমে আর কোনো হোটেল এখানে নাই। তবে খাদ্যটা একটু এক্সপেন্সিভ, মোটামুটি আপনাকে একটু ভালো খেতে হলে, মিট আইটেমে যেতে হলে আপনাকে বাংলা টাকার 1000 টাকার উপরে যেতে হবে। আর যদি আপনি স্বাভাবিক খাবার খান তাহলে হয়তো এখানে আমাদের বাঙালি কয়েকটা হোটেল আছে, সেই হোটেলগুলোতে মোটামুটি আপনার 25 ইয়ান দিয়ে আপনারা কিন্তু খেতে পারেন। তো 25 ইয়ান দিয়ে খেলে হয় কি, বাঙালিরা সাধারণত একটু লাভ বেশি করতে চায়, তো এই জন্য ওদের ব্যবসার উপরে বেশ ইম্প্যাক্ট পড়ে, কারণ এত লাভ করলে সমস্যা। যেমন গতকালকে আমি একটা হোটেলে গেছি, সেই হোটেলে ওরা আমার কাছে বলল আমি যা দিয়েই খাই না কেন সেটাই 50 ইয়ান দিতে হবে। পাশে বাঙালির আরেকটা হোটেলে গেলাম, তো সেখানে ওরা বললো যে 50 শুধু ভর্তা ভাজি এগুলো দিয়ে খেলে মোটামুটি। সে অ্যাগেইন হ্যালো, ও আমাকে বলতেছে হ্যালো, কিন্তু যাই হোক, তো শুধু ভর্তা এবং ভাজি এগুলো দিয়ে খেলে তো ওরা হচ্ছে নিবে হচ্ছে 100 শুধু 85 টাকা, 25 টাকা। তো সব কিছু মিলে আমার মনে হয় যে আসলে বাংলা হোটেলগুলো একটু বেশি এক্সপেন্সিভ। আর আমি যেখানে আজকে গিয়েছিলাম এটা হচ্ছে পাকিস্তানি। সো এই পাকিস্তানি হোটেলটাতে ওদের খাবারগুলোর মান, স্বাদ অনেক অনেক ভালো লাগছে আমার কাছে। তো এতটা ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না, যে কারণে হচ্ছে ওটা আমি এক্সপ্লোর করছি এই আর কি। আপনারা যদি কেউ <laughs> তো এটা হচ্ছে বিষয় আর কি, যে ওরা খাবারের মানটা ভালো রাখে, প্রাইসটা মিনিমাম রাখে, তো যে কারণে হচ্ছে ওদের শপিং, ওদের ইয়েগুলো, হোটেলগুলো একটু ভালো চলে। আমাদের অনেকটা ইয়ে পোহাতে হয়েছে। ও ওরা ফুটপাথ দিয়ে ওরা বাইক চালায়, এটা খুবই বিরক্তিকর যে ফুটপাথ দিয়ে বাইক চালায়। এটা আমাদের দেশে হইলে এতক্ষণ সুশীল সমাজ তো কথা বলতোই, পাশাপাশি 100% মামলা, মামারা দেখলে মামলা মাস্ট, মামলা খাইতেই হইতো। কিন্তু এখানে আসলে ওই সিস্টেমটা নাই। আর ওদের প্রত্যেকটা একটা বাইকও দেখলাম না যেগুলো তেলে চলে। বিশেষ করে গুয়াংজুর এই সানিয়ালি এরিয়াটাতে কোনো বাইক আমি দেখি নাই যেটা তেলে চলে। সব বাইকগুলোই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, সব বাইকগুলোই এই যে যাচ্ছে, সব বাইকগুলো হচ্ছে ব্যাটারি। ওরা বলা যেতে পারে যে ব্যাটারির যুগে অনেক আগেই প্রবেশ করছে। আমরা এখনো তেলের যুগেই আছি, আমরা এখন অকটেনের যুগেই আছি।